এতেকাফ তিন প্রকার, কয় প্রকার জুড়ে বলেন? এ আমার কথা বুঝতেছেন? এই যে কথা আছে না, আমরা যখন ধান বাইরাই তখন কি সবটি ধান থাকে নাকি চুইরা যায়? উইরা যেটি যায় এটার কি কয়? সিরা কয়, যেটি থাকে এটার কি কয়? ওয়াজ তো সবাই হতো না, সিরা আমার কিছু মুসলিম আছে। কথা কি বুঝছেন? যারা ধান এরাই হুতো, এরাই থাকবো, যদি সিরা এটি হতো না, এটি ভিতরে নিত না। এজন্য হেদায়াত এত সোজা না, আওয়াজ করুন যা ভিতরে ঢুকানি বিরাট কঠিন। কথা ঠিক না বাজা? এজন্য এতেকাফ তিন প্রকার, কয় প্রকার জুড়ে বলেন? এতেকাফ তিন প্রকার, কয় প্রকার? এক প্রকার এতেকাফ হলো ওয়াজিব এতেকাফ, যেটা মান্নত করে কোনো বাবার দরবারে না যায়, আমি এই সুস্থ হয়ে গেলে বাবার দরবারে গরু আর খাসি দুম্বা বানা, শিরিক। কি বলে জুড়ে বলেন? শিরিক না। আল্লাহকে হাজির নাজির জেনে যদি আপনি এমন কোন বিপদে পড়ছেন বা মুসিবতে পড়ছেন, আল্লাহ যদি উদ্ধার করে তাহলে আমি আল্লাহর রাস্তায় এটা দান করব, বা আমি আল্লাহর রাস্তায় আমি এতদিনের জন্য এতেকাফ করব। এটা মান্নত করলেন, আল্লাহ কোরআনের মধ্যে বলেন ওয়ালা ইউফু নুজুরাহুম, যদি কেউ মান্নত করে তাহলে সে যেন পূরণ করে। তাহলে এটা হলো মান্নতের এতেকাফ, ওয়াজিব এতেকাফ। আপনি মান্নত করছেন, এটা আপনার পূরণ করতে হবে, এটা ওয়াজিব। এটা এক নাম্বার। দুই নাম্বার এতেকাফ সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, এটা কোন এতেকাফ? গণবসতির মধ্যে, যেটা রমজান মাসের শেষ দশকে খাস, গণবসতির মধ্যে হতে যদি একজন মানুষ এতেকাফে বসে সমস্ত মুসলমানের হক আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি কেউ না বসে, মহল্লাবাসী প্রত্যেকটা মসজিদে মহল্লাবাসী প্রত্যেক মহল্লাবাসী প্রত্যেকটা মানুষই গুনাহগার হবে। নাউজুবিল্লাহ। এই জন্য একজন মানুষও বসতে হবে। আর এখন যদি কেউ বসতেছে না, হাদিয়া দিয়া টেহান লুক দেওয়া একটু বয় দিলাম, ও হাদিয়া দেয় মানে আমরা ঘুষও খায় হাদিয়ার নাম দিয়া। নাউজুবিল্লাহ জোরে কই দিতে, সুদ খায় না নাম দিয়া, ঘুষ খায় হাদিয়ার নাম দিয়া। কয় হুজুর এটা হাদিয়া দিলাম না, লানাতুল্লাহ। যদি নাটক কইরা কেউ না যায় আজকে যায় বানাইতে চায়, লানাতুল্লাহ লানাতুল্লাহ লানাতুল্লাহ, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, যদিও সে মসজিদে বসে থাকে। আল্লাহর নবীকে তো আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কোন সময় ওই সমস্ত মসজিদের সামনে দিয়েও যাবেন না, যারা মসজিদ করছে জিদের বসে কুফরি তাড়নায় আমি আল্লাহর গজব ওই মসজিদে যে কোনো সময় নাযিল হইব। যদি যাওয়ার লাগে তাহলে দ্রুত গতিতে যাবেন, হিংসা অহংকার রাখা যাবে না। দেখছেন আল্লাহ নবীজিকে কঠোরভাবে জানিয়ে দিয়েছে, যদি যাইতে হয় দ্রুত গতিতে যাবে। এজন্য সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, যেটা রমজানের শেষ দশকে খাস, এই শেষ দশকে এই দশটা এই বিশ নাম্বার রোজা এসে গেলে যদি মহল্লাবাসী থেকে একটা মানুষও বসে যায় তাহলে প্রত্যেকেই গুনাহের বাদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে, সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যদি কেউ না বসে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকেই গুনাহগার বানাবে। তাহলে এই যে রমজানের শেষ দশকে যে খাস আজকে থেকে শুরু হবে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, এটা আপনার আমার পালন করার দরকার আছে না নাই বাজান? হ্যাঁ, একজন লোক এতেকাফে বসলো, আপনার চিন্তা করা বিবেক দিয়া, বিবেক যদি আল্লাহ দিয়া থাকে, আকল দিয়া থাকে, চিন্তা আরে আমি তো বসতে পারি না ইচ্ছা করলেও, কিন্তু এই লোকটা যে বসছে আমাদেরকে গুনাহের বাদ থেকে বাঁচায় দিছে। মন খুশি ভাবে আপনি যদি কিছু হাদিয়া দেন, না নাটক সাজায়া, না চাওয়াতে, তাহলে এটা আলাদা বিষয়। আরে বাবা, আপনি হাদিয়া এটা বছরের যে কোনো সময় আপনি দিতে পারেন, ঈদ হোক বা অন্য সময় হোক, এটা মন খুশিতে আমি আপনাকে দিব, আপনি আমাকে দিবেন, এটা যে কোনো সময় সাদকা জারিয়া সব হবে, নফল দানের সব হবে। সুবহানাল্লাহ বলেন, এটা আলাদা বিষয়। তাহলে বাজান কোন নাটক না সাজায় না, আল্লাহকে হাজির নাজির জেনে, আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে ভয় করে আপনি আমি ইনশাআল্লাহ যারাই পারি পরামর্শ করে হলেও, ঠিক আছে, আমরা যাদেরকে পারি দিনের তাবলীগ দাওয়াত মেহনতের ভাইয়েরা, সাথী ভাইয়েরা এখানে আছে, আপনাদের কিছু দিবে, ওনারা আপনাদেরকে সহযোগিতা করবে। যারা সূরা কালাম জানেন না ওনাদের কাছে সময় দিলে ওনারা শিখাবে। এটা আল্লাহর একটা নিয়ামত। এই মুহূর্তে এখানে নেসাবের হুজুর আছে, আলহামদুলিল্লাহ বলেন। তো আমরা সকলে নিয়ত করতে পারি তো ইনশাআল্লাহ এতেকাফের জন্য। এই হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। আরেকটা হলো নফল অথবা মুস্তাহাব ইতিকাফ। এটা বছরের যে কোনো সময় যে কোনো দিন হইতে পারে। যেমন আপনি মসজিদে ঢুকতেছেন, ঢোকার পূর্ব মুহূর্তে নিয়ত করলেন যে আমি যতক্ষণ মসজিদে অবস্থান করব আমি এতেকাফের নিয়তে থাকবো। কিসের নিয়তে? যতক্ষণ আপনি এতেকাফের নিয়ত করে ভিতরে থাকবেন, আমল করবেন, ততক্ষণ আপনার নফল এতেকাফের সওয়াব হবে। এখন এই সিবা মাসলা ভাই যদি বাঙালি সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া ছেড়ে দেয়, তাহলে কি হবে না? না, এটা আপনার দায়িত্ব পালন করতে হবে। এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। গণবসতির মধ্যে যদি একজন হইলেও বসতেই হবে, তাহলে সকলে গুনাহগার হবে। নফল এতেকাফ যেহেতু এতেকাফ তিনটা নিয়ম, তিনটা সিস্টেম, তিনটা পদ্ধতি, এই জন্য তিনটাই আমি বলে দিলাম। আমার দায়িত্ব পুরোপুরি বলতে পারি না, আংশিক বলে দিলাম। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই এতেকাফ করার মতো, রমজানের মধ্যে নিজের জিন্দেগীর গুনাহ মাফ করার মতো তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আরেকবার বলি আমিন, আরেকবার বলি আমিন।